বন্ধুরা, ইন্ডিয়া ভার্সেস ভারত এই দ্বন্দ্বটি আজকাল ন্যাশনাল লেভেলে পৌঁছে গেছে। আপনারা কি জানেন আসলে কি আমাদের দেশ এখন থেকে শুধুমাত্র ভারত নামেই জানা যাবে? কারণ এই সময় ইন্টারন্যাশনাল লেভেলে ইন্ডিয়া শব্দটির জায়গায় ভারতের ব্যবহার করা হচ্ছে। যেমন কি জি টোয়েন্টি ইনভিটেশনে প্রেসিডেন্ট অফ ভারত এবং নরেন্দ্র মোদীর ইন্দোনেশিয়া যাত্রার কার্ডে প্রাইম মিনিস্টার অফ ভারত লেখা হয়েছে। আর এটা আজ একটি বড় দ্বন্দ্ব হয়ে দাঁড়িয়েছে, কারণ আমাদের সংবিধানে এক নম্বর ধারায় স্পষ্ট লেখা রয়েছে ইন্ডিয়া that is Bharat. যদি আপনারা ইতিহাসের কথা বলেন, সেখানে ভারতের অনেক নাম দেখতে পাওয়া যায়। পৌরাণিক মান্যতা অনুসারে দুষ্মন্ত রাজার ছেলে ভরতের নাম অনুসারে ভারতের নামকরণ করা হয় এবং ইন্ডিয়া নামের পেছনে রয়েছে সিন্ধু নদীর ইতিহাস, কারণ সিন্ধু নদীকে গ্রিক ভাষায় ইন্ডাস নামে জানা যায় এবং তিনশো বছর আগের প্রথমবার ইউনানের রাজদূত মেগাস্থিনিস সিন্ধু নদীর পালক এলাকার জন্য ইন্ডিয়া শব্দটি ব্যবহার করেন। বাট আজকের দিনে ইন্ডিয়া শব্দটি নিয়ে দ্বন্দ্ব তখন থেকে শুরু হয়েছে যখন থেকে বিরোধী চব্বিশটি পার্টি মিলে একটি জোট গঠন করেন, সেখানে অ্যালায়েন্সের নাম ইন্ডিয়া রাখা হয়। কিন্তু যাই হোক, আমরা ছোট থেকে শুনে আসছি আমাদের ভারত মহান বা মেরা ভারত মহান, যা আজকাল ইন্টারন্যাশনাল লেভেলে সবাই জানবে।
আর রোজ এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। Stay positive, stay motivated. Thank you.